আজকে সকিনা কাজ করতে আসেনি। ও আমাকে 5টা বাজে ফোন করে বলেছে সে আজকে আসতে পারবে না। আমি সব সময় সিঙ্কটাকে খালি রাখার চেষ্টা করি। সিঙ্ক খালি থাকলে দেখতেও ভালো লাগে আর কাজ করতেও ভালো লাগে। মায়েদেরকে অনেক সময় শক্ত হতে হয়, না হলে যে সংসার চালানো অনেক কঠিন হয়ে যায়। সাউদা আমার অনেক কষ্টের ধন, আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করে ওকে পেয়েছি। প্রত্যেকটা স্ত্রী আশায় থাকে তার স্বামী বাসায় আসবে, তাকে ভালোবাসবে, তার সাথে দুটো সুন্দর কথা বলবে। কিন্তু আমার কপালে এগুলো কিছুই হয় না। হাজবেন্ডের মন রাখতে গেলে মেয়েদেরকে কত কিছু করতে হয়, তাই না? কে জানি বলেছিল পুরুষ মানুষের মন থাকে পেটের ভিতরে। এই কথাটা আসলেই ঠিক। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল 5টা বাজে। আজকে সকিনা কাজ করতে আসেনি। ও আমাকে 5টা বাজে ফোন করে বলেছে সে আজকে আসতে পারবে না। ও যেহেতু আজকে আসতে পারবে না, ও আমাকে আগেই ফোন করে বলতো, তাহলে আমি আর একটু আগে কাজগুলো শুরু করে দিতাম। ভাগ্য ভালো আজকে সে ফোন করে বলেছে, কিন্তু অন্য কোনো দিন তো সে ফোন করে বলে না। আমি ওর জন্য 6টা পর্যন্ত বসে থাকতাম, কারণ ও অনেক সময় 6টা বাজেও আসে। বাবুকে দুধ খাওয়াচ্ছিলাম, ওই সময় ও ফোন করলো যে সে আসতে পারবে না। কেন আসতে পারবে না সেগুলো কিছু বললো না। সপ্তাহে ওর একদিন দুদিন মিস যাবেই। আমি যে কি করি ছোট বাচ্চা নিয়ে, ও তো জানে যে আমার সমস্যা, আমি কাজগুলো করতে পারি না, বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, তারপরেও ও মিস দেয়। এদিকে আমার ঠান্ডার সমস্যা আছে। শীতকাল হলে আমি পানি খুব কম ছানি, বিশেষ করে সন্ধ্যার পরে আমি কোনো থালা বাসন ধুই না। এক্ষেত্রে আমার অনেক সমস্যা হয়। যেহেতু আমার বাত জ্বর, আমার হাতে পায়ে ব্যথা করে, গলায় ব্যথা করে, কাশিও আসে, সর্দিও লেগে যায়। শীতকাল আসলেই আমার অনেক কষ্ট হয়। আমি সবসময় গরম পানি খাই, পানি ছানার কাজ কম করি। সকাল বা দুপুরের মধ্যে পানি ছানার কাজগুলো করে ফেলি। এছাড়াও এক্সট্রা অনেক কাজ থাকে, সেগুলোও করি। কিন্তু সন্ধ্যার পরে আমি পানি ছানার কোনো কাজই করি না। রাতের বেলা খাওয়ার পরে থালা বাসনগুলো জমিয়ে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে সেগুলো ধুয়ে ফেলি। আসলে সিঙ্কের মধ্যে থালা বাসন জমিয়ে রাখা আমার পছন্দ না। আমি সব সময় সিঙ্কটাকে খালি রাখার চেষ্টা করি। সিঙ্ক খালি থাকলে দেখতেও ভালো লাগে আর কাজ করতেও ভালো লাগে। সারাদিন যত থালা বাসন থাকে সব আমি ধুয়ে ফেলি। এই কারণে সন্ধ্যার পরে তেমন কোনো থালা বাসন জমে না। রাতের বেলা খাওয়ার পরে অল্প কিছু থালা বাসন জমে যায়, সেগুলো সকালে ধুয়ে ফেলি।
আসলে সকিনা আসার পরে আমি একটু অলস হয়ে গিয়েছি, থালা বাসন তেমন ধোয়াই হয় না, সব তো ও ধুয়ে ফেলে, ওর জন্য সব জমিয়ে রাখি, আর জমাতে জমাতে অনেকগুলো থালা বাসন হয়ে যায়। এই কারণে যেদিন ও আসে না সেদিন আমার অনেক কষ্ট হয়ে যায়। রান্নার পরে যেগুলো জমে সেগুলো আমি ধুয়ে ফেলি, তাই রাতের বেলা তেমন কোনো থালা বাসন জমে না, সকালে যা জমা জমে। আর এখন আমি চাইলেও থালা বাসনগুলো ধুতে পারি না, বাচ্চাকে সারাদিন টেক কেয়ার করতে হয়, ওকে দুধ খাওয়াতে হয়। দেখা গেল থালা বাসন ধোয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তাছাড়া সকালবেলা গ্যাস থাকে না, অনেক কষ্ট করে সকালবেলা রুটি সেঁকতে হয়। তার মধ্যে বাবু কান্নাকাটি করে দুধ খাওয়ার জন্য, ওকে দুধ খাওয়াতে হয়, নাস্তা করতে হয়, বাচ্চাদেরকে খাওয়াতে হয়। এসব কাজ করতে করতেই দুপুর হয়ে যায়, তখন আর থালা বাসন ধোয়া হয় না। বিকাল 4টা বাজে সকিনা আসে, ও আসার পরে থালা বাসন সব ধুয়ে ফেলে, তারপরে সবজি কেটে দেয়। ও সবজি কাটার পরে আমি রান্না করে ফেলি, তারপরে সে রুটি বানায়, রুটি সেঁকে। রান্না করার মাঝখানে আমি বাচ্চাকে দুধ খাওয়াই, বাচ্চাদেরকে খেয়াল রাখি, ও ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে, কাপড় চোপড়গুলো ধুয়ে দেয়। আসলে আমার প্রায় সব কাজই ও করে দেয়। ওর প্রতি আমি অনেক বেশি নির্ভরশীল হয়ে গিয়েছি। কখনো কারো প্রতি নির্ভরশীল হতে হয় না, কারণ পরবর্তীতে কষ্টটা তাকেই পেতে হয়। এই যেমন আজকে আমার অনেক কষ্ট হচ্ছে, এতগুলো থালা বাসন আমাকে ধুতে হচ্ছে। আমি যদি জানতাম যে সে আসবে না, তাহলে আমি অল্প অল্প করে ধুয়ে রাখতাম, সেক্ষেত্রেও আমার এতটা কষ্ট হতো না। বাকি জিনে নাকি আজকে দুপুরে গোসল করে দিয়েছি, না হলে তো আমি এই কাজগুলো করতেই পারতাম না। ও দুপুরে একটু ঘুমায়, তারপরে সে আর ঘুমায় না। সন্ধ্যার সময় সে 1 ঘন্টা ঘুমায়, তাও খুব কম। গোসল করার কারণে সে এখন ঘুমিয়ে আছে, তাই আমি কাজগুলো করতে পারতেছি, কিন্তু কতক্ষণ যে ঘুমাবে সেটা বলতে পারতেছি না। রান্না করার আগে আমি সবসময় থালা বাসনগুলো ধুয়ে ফেলি, কারণ রান্না করার সময় থালা বাসন ধুতে গেলে রান্না 12টা বেজে যায়। তাছাড়া রান্না করতে গেলে বা সবজি কাটার সময় অনেক কিছু লাগে যেগুলো আধোয়া থাকে, তাই আমি সবার আগে থালা বাসনগুলো ধুয়ে ফেলি, তারপর অন্যান্য কাজগুলো করি। থালা বাসন সবগুলো ধোয়া হয়ে গিয়েছে, আমার কষ্ট মনে হয় অর্ধেকটাই কমে গিয়েছে। থালা বাসন ধোয়া হলে মনে হয় অর্ধেক কষ্টই কমে গিয়েছে। কাজ করতে অনেক বেশি শান্তি লাগে। রান্নার পরে তেমন কোনো থালা বাসন জমে না, তাই পড়ার কষ্টও হয় না। এই ঝুড়িটা উপরে ছিল, এটা আসলে ইউজ করা হয় না, কারণ যখন থালা বাসন জমে তখনই ধুয়ে ফেলি, তাই এটা আর লাগে না। কিন্তু সকিনা তো একসাথে অনেকগুলো থালা বাসন ধোয়, তাই এইটা নামিয়ে নিয়েছি। ফ্রিজে কিছু মাছ ছিল, সেগুলো বের করে নিয়েছি।
এখনও শক্ত আছে, বড় ভালোভাবে ভাঙেনি। আমাকে তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, বাচ্চা উঠে গেলে পরে আর কাজ করতে পারবো না, তখন অনেক দেরি হয়ে যাবে। ফ্রিজ থেকে মাছ বের করলে এই একটা সমস্যা, সহজে বরফ ভাঙে না, কিছু সময় অপেক্ষা করতে হয়। আগে থেকে বের করে রাখলে এই সমস্যাটা হয় না, কিন্তু আমার তো অনেক সময় মনেই থাকে না। তাছাড়া সকিনা আসবে না সেটা তো আমি জানতাম না, এই কারণে মাছটা বের করে রাখিনি। আসলে সকিনা তো সবজিগুলো কেটে দেয়, তাই ওই অনুযায়ী মাছগুলো বের করে রাখি। অনেক সময় লেট করে, আবার অনেক সময় আসে না, তাই আগে থেকে মাছগুলো বের করে রাখি না। কাপড় চোপড়ও ভিজিয়ে রাখি না, যদিও আমার সময় হয় না, তারপরেও ভিজিয়ে রাখি না, কারণ কাপড় চোপড় ভিজিয়ে রাখলে যেদিন সে আসে না সেদিন সেগুলো ধুতে অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া কাপড়গুলো জমে থাকলে সেগুলো গন্ধ হয়ে যায়। বাবুর আব্বু অনেক টায়ার্ড থাকে, তাই ওনাকে দিয়ে ধোয়ানো হয় না। ফ্রিজে ফুলকপি আর বাঁধাকপি আছে, ভেবেছিলাম আজকে ফুলকপি ভাজি করব আর বাঁধাকপি ভাজি করব, ডাল রান্না করব, কিন্তু এখন আর অত সময় নেই। ফ্রিজে কিছু মূলা ছিল, সেগুলো বের করে নিয়েছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে মূলা তরকারি রান্না করব, ডাল দিব না। আসলে মাছ না থাকলে আমি ডাল দিয়ে তরকারি রান্না করি, কারণ শুধু তরকারি রান্না করলে সেটা খেতে পানসে লাগে, মজা লাগে না। আজকে এক তরকারি রান্না করব, দু তরকারি রান্না করা সম্ভব নয়, কারণ এমনিতে দেরি হয়ে গিয়েছে। সকিনা থাকলে প্রতিদিনই দুই তরকারি রান্না করা হয়, কিন্তু আজকে যখন ও নেই তাই আজকে এক তরকারি রান্না করতেছি, কারণ সবজি কাটতেই অনেক সময় চলে যায়, তারপর আবার রান্না করতেও সময় লাগে, তাই আজকে এক তরকারি রান্না করে নিচ্ছি। আমি সব সময় মূলাগুলো এভাবে পাতলা করে কেটে নেই, এভাবেই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তাছাড়া ছোটোকালে মাকে দেখতাম এভাবে কাটতে, আমার মা সবসময় এভাবে করে মূলা কাটে, আমরাও এভাবে খেয়ে অভ্যস্ত। প্রথম প্রথম বাবুরাবু কয়েকদিন বিরক্ত হলেও এখন আর বিরক্ত হয় না, উনিও অভ্যস্ত হয়ে গিয়েছেন। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সবাই আমাকে সাপোর্ট করে যেও আপুরা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু কাজ করা ফাঁকে ফাঁকে গিয়ে বাবুকে দেখে আসি, কারণ বাবু অনেক সময় উঠে যায়, কান্নাকাটি করে, অনেক সময় বুঝতে পারি না, তাই মাঝে মধ্যে গিয়ে দেখে আসি। তাছাড়া বাচ্চারা ওই রুমে আসে, টিভি দেখতেছে, বাচ্চা কান্না করলে সেটার আওয়াজ ওখানে শোনা যায় না। অনেক সময় সায়রা বুঝতে পারে, তখন সে চলে আসে, আবার অনেক সময় সে বুঝতে পারে না। আজকে গোসল করেছি তাই তো রক্ষা পাচ্ছি, না হলে তো এতক্ষণে কান্নাকাটি করে অবস্থা খারাপ করে ফেলতো।
ও বিছানায় একদম শুতে চায় না, বারবার শুধু করে থাকতে চায়। চুলায় ভাত আগে বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গিয়েছে। ইদানিং প্রায় সময় ভাতটা নিচে লেগে যায়, অনেক সময় পড়েও যায়। কি করব, বাচ্চাকে দুধ খাওয়াতে বসলে আর কোনো জায়গায় মুভ করতে পারি না, আবার অনেক সময় মনেও থাকে না। বাবুর আব্বুকে বলেছিলাম একটা রাইস কুকার কিনে দিতে, উনি বলেছেন ছেলেকে স্কুলে ভর্তি করানোর পর কিনে দিবেন। ভর্তি করাতে অনেক টাকা লাগবে, সেই টাকা এখন ম্যানেজ করার চেষ্টা করতেছেন, তাই ওনাকে আর কিছু বলি না। কিন্তু আমার তো অনেক কষ্ট হয়ে যায়, প্রায় সময় ভাত রান্না করতে গেলেই এই সমস্যাটা হয়। তাই ঠিক করেছি যখন তরকারি রান্না করব তখনই ভাত রান্না করব, এর আগে ভাত রান্না করব না। তাছাড়া সকিনা আসলে তখন রান্না করব, ও থাকলে আর কোনো সমস্যা হবে না। সাউদা অনেক কানাকাটি করতেছে, ওকে রুমের ভিতরে আটকে রেখেছি, বাচ্চারাও সাথে আছে। কি করব, ও কিচেনে আসলে কোনো কাজই করতে পারি না, এমনিতে সব ভুলে যাই, ও আসলে মাথাও নষ্ট হয়ে যায়। ওকে কান্না করতে দেখে আমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নেই। মায়েদেরকে অনেক সময় শক্ত হতে হয়, না হলে যে সংসার চালানো অনেক কঠিন হয়ে যায়। সাউদা আমার অনেক কষ্টের ধন, আল্লাহ তাআলার কাছে অনেক কানাকাটি করে ওকে পেয়েছি, তাই ও কানাকাটি করলে আমার খুব খারাপ লাগে, মনটাকে মানাতে পারি না। কিন্তু কি করব, ও কিচেনে আসলে সব কিছু ধরে, আর ওকে সামলাতে গিয়ে আমার অনেক বেশি দেরি হয়ে যায়, রান্না করতেও সমস্যা হয়ে যায়। তাছাড়া ওর সাথে সাথে ওর বড় বোন সায়রা, সেও চলে আসে। ও এসে দুষ্টামি শুরু করে দেয় ওর সাথে। রসুন বাটা শেষ হয়ে গিয়েছে, যতটুকু আছে পানি দিয়ে মিক্স করে দিয়ে দিচ্ছি। সকিনাকে দিয়ে রসুন কাটিয়ে রেখেছিলাম, ওগুলো ব্লাইন্ডিং করা হয়নি, এখন ব্লাইন্ডিং করতে গেলে অনেক সময় লেগে যাবে। সাউদা অনেক জোরে জোরে কান্নাকাটি করতেছে, আমার কাছে খুব খারাপ লাগছে ওর জন্য। রান্নাটা মোটামুটি হয়ে গেলেই ওকে আমার কাছে নিয়ে আসবো, তখন আর কোনো সমস্যা হবে না। কারণ চুলায় রান্না বসালে ও যদি থাকে তখন রান্নার দিকে খেয়াল রাখতে পারি না। আর ও তো এখন সিঙ্কের নিচে স্ল্যাবের উপরে পাড়া দিয়ে সব কিছু হাত দিয়ে ধরার চেষ্টা করে, আর ধরা থালা বাসন থাকলে সেগুলো ধরে, আবার মশলাপাতিও ধরে। একদিন তো মশলাপাতি সব ফেলে দিয়েছিল। সকিনা থাকলে এই সমস্যাটা হয় না, ও কাজ করতে থাকে আর আমি সেই সুযোগে সাউদাকে শান্ত করে রেখে আসি। সাউদাকে একটু আদর করে দিলে বা ওকে একটু খাবার দিলে ও কান্নাকাটি করে না, খেলনা দিলেও খেলা করে। কিন্তু আমার কাছে অত সময় নেই, আমি তাড়াতাড়ি করে কাজগুলো সারতে যাচ্ছি।
দিনানা ঘুম থেকে উঠে গেলে আর এগুলো করা সম্ভব নয়। ও তো উঠেই কান্নাকাটি শুরু করে দেয়, তখন ঠিকভাবে রান্নাও করতে পারি না। সকিনা 3 কাজ করে, 3 ঘন্টার মতো সময় দেয় সে। এই 3 ঘন্টায় সে আমার সব কাজ কমপ্লিট করে দেয়, আলহামদুলিল্লাহ। ও থাকাতে আমার এখন আর সমস্যা হচ্ছে না। বাচ্চাকে ঠিকভাবে দুধ খাওয়াতে পারতেছি। বাচ্চাকে দুধ খাওয়ালে অনেক ক্ষুধা লাগে, তখন ও থাকলে এক্সট্রা রুটি বানিয়ে দেয়, সেগুলো খেয়ে নেই। এত বেশি ক্ষুধা লাগে যে কি বলবো। জুনাইনা দুধ খাওয়ার পরেই আমার অনেক ক্ষুধা লাগে, মনে হয় আমি কিছুই খাইনি, পেটটা একদম খালি হয়ে থাকে। সখিনার উপর অনেক বেশি নির্ভর হয়ে গিয়েছি আমি। ও ছাড়া কোনো কাজই আমার করা হয় না। ও না আসলে ভালো লাগে না। কারোর সাথে মন খুলে দুটো কথাও বলতে পারি না। সারাদিন বাসায় থাকি, একা একা লাগে, কিছু ভালো লাগে না। সকিনা থাকলে কাজগুলো করা হয়, আর ওর সাথে মনের কথাগুলোও শেয়ার করা যায়। আমার কাছে অনেক ভালোও লাগে ও থাকলে। আর পারলাম না, ওকে বের করে নিয়ে আসলাম। দেখো কি করতেছে সে। কিচেনে হাঁড়ি পাতিল সব হতেছে, শুধু কি হাঁড়ি পাতিল, পানির পাতিল, মোট কথা সে তার হাতে নাগালে যা পাবে সেগুলো সব সে ধরবে। আর আমার মাথা পুরো নষ্ট হয়ে যাবে ওকে সামলাতে গেলে। ওই দেখো সামনে বড়টা চলে এসেছে। ও থাকলে তো আরো বেশি দুষ্টামি করে, দুজনে মিলে মাথা পুরো খেয়ে ফেলে আমার। এইদিকে কাজ করতে করতে 8টা বেজে গেছে। বাবুরাবু চলে আসবে। বাবুরাবুর জন্য 5টা রুটি বানিয়ে নিচ্ছি। বাবুরাবু বাসায় আসলে অনেক চিল্লাচিল্লি করে। সকিনা না আসলে শুনলে আরও বেশি খেপে যাবে, কারণ ঘর দোর ময়লা থাকে। সকিনা আসলে ঘর মুছে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়। আজকে তো কিছুই করা হয়নি, ঘরটা অনেক নোংরা হয়ে আছে। বাবুরাবু এসে ঘরে ময়লা দেখলে সে বুঝে যাবে সকিনা আসে নাই, তখন সে চিল্লাচিল্লি শুরু করে দিবে। আর সে হিসাব করে সকিনা কয়দিন আসে নাই। সে বলে আমি হিসাব করে রাখতেছি, তোমার সকিনা কদিন আসে নাই, ও মিস দেয় বেশি, ও আসে না কেন, ও দেরি করে আসে, আমি ওকে টাকা দিব না, তখন দেখবো তুমি কীভাবে কি করো। আসলে সে এগুলো মুখেই বলে, কাজের বেলা সে কিন্তু এগুলো কিছুই করে না। সে 2 বেলা রুটি খায়, সকালে আর রাতের বেলা। ওনার সুগার আছে, রাতের বেলা রুটি না খেলে ওনার সুগার বেড়ে যায়, আর তখন ওনার মেজাজটাও গরম হয়ে যায়। এই কারণে আমি কষ্ট করে হলেও ওনার জন্য রুটি বানিয়ে রাখতেছি। সকালবেলা অবশ্য তেমন কোনো সমস্যা হবে না, কারণ সকালবেলা ওনার মেজাজটা ঠিক থাকে, তখন উনি তেমন কিছু বলেন না, তাড়াতাড়ি করে অফিসে চলে যান। উনি জানে সকালবেলা গ্যাস থাকে না। তাছাড়া ওনাকে ফোনে বলে দিলে উনি সকালের জন্য খাবার নিয়ে আসবে, ওইগুলো সকালে অল্প আছে রান্না করে দিব, সেগুলো খেয়ে উনি অফিসে যাবেন। আর না খেতে পারলেও সমস্যা হয় না, কিন্তু রাতের বেলায় আসলে ওনার যে কী হয়, তখন উনি অনেক বেশি চেঁচামেচি শুরু করে দেয়।
আর ওই সময় উনি যদি খাবার না পায় তাহলে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। তরকারি রান্না করা হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। বাবুর আব্বু আবার ভাজা মাছ ছাড়া খায় না। অনেক সময় কষিয়ে মাছ রান্না করতে ইচ্ছা করে, কিন্তু ওনার জন্য সেটাও পারি না। উনি কষানো মাছ খান না। কষানো মাছ দিলেই ওনার নানা রকম তালবাহানা শুরু হয়ে যায়, খাবার খেতে চায় না। রান্না করা হয়ে গিয়েছে। জুনানা এখনও ঘুমিয়ে আছে। আল্লাহ রহমত করছে ও এখনও ঘুম থেকে ওঠেনি। ও উঠলে এত তাড়াতাড়ি রান্না করতে পারতাম না। বহুদিন পরে রুটি বানাতে গিয়ে অনেক সমস্যায় পড়ে গিয়েছি আমি। মনে হচ্ছিল আটা বেশি হয়ে গিয়েছে, আবার মনে হচ্ছে না ঠিকই আছে। বাবুর আব্বুকে রাতেরবেলা জিজ্ঞাসা করছিলাম রুটি ঠিক আছে কি না, উনি বলল ঠিকই আছে রুটি। আমি তো ভয়ে ভয়ে ছিলাম, কারণ বহুদিন পরে রুটি বানিয়েছি, কোনো সমস্যা হলে তো উনি খাবেন না, কাহিনী শুরু করে দিবেন। তাছাড়া রাতের বেলা উনি চেঁচামেচি করলে আমার কাছে ভালো লাগে না, মাথাটা পুরা হ্যাং হয়ে থাকে। প্রত্যেকটা স্ত্রী আশায় থাকে তার স্বামী বাসায় আসবে, তাকে ভালোবাসবে, তার সাথে দুটো সুন্দর কথা বলবে, কিন্তু আমার কপালে এগুলো কিছুই হয় না। প্রায় সময় উনি বাসায় আসলে চেঁচে শুরু করে দেয়। ভালোবাসা তো দূরের কথা, ভালো ব্যবহারও পাই না আমি। আর ওই সময় দুজনে কান্নাকাটি শুরু করে দেয়। ব্যাস 16 কলা পূর্ণ হয়ে গেল। বাবু কান্না করে কেন, বাবুকে খাওয়া নাই কেন, কেন বাচ্চা নিছো, পালতে পারবো না নিছো কেন, এরকম কথা কথা শুনতে হয়, তার কি বলবো। অথচ কিছুক্ষণ আগেই ওকে দুধ খাইয়ে দিয়েছি। আসলে ও সবসময় কোলে কোলে থাকতে চায়, বিছানায় শুতেই চায় না সে। রুটি বানিয়ে হটপটে রেখে দিয়েছি। রুটি বানানো আছে দেখলে তখন আর চেঁচে করবে না। হাজবেন্ডের মন রাখতে গেলে মেয়েদেরকে কত কিছু করতে হয়, তাই না? কে জানি বলেছিল পুরুষ মানুষের মন থাকে পেটের ভিতরে, ওদেরকে ভালোভাবে খাওয়ালেই সব ঠিক হয়ে যায়। পেট ঠিক থাকলে মনটা ঠিক থাকে। এই কথাটা আসলেই ঠিক। এসব কাজ সাথে সাথে রাত 9টা বেজে গেছে। বাচ্চাদেরকে এখন খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।